আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। এটি হচ্ছে পরবর্তী যে ভিডিওতে দিব সবার আগে সর্বপ্রথম আপনি তা পেয়ে যাবেন সাবস্ক্রাইব করিলে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে কেবিনেট। অনেক ভাই ভালো মানের কেবিনেট চাচ্ছেন পার্সোনালি সেট বানানোর জন্য, অথচ ভালো সেট কেবিনেট অনেক দেখা যাচ্ছে কিন্তু হেভি মজবুত টেকসই কেবিনেট পাচ্ছেন না। তাই আমি তাদের জন্য বলবো, বাজেটে সমস্যা মনে না করলে মনে করবো যে আমার কাছ থেকে এই ধরনের কেবিনেট নিতে পারেন, আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি। এটা বন্ধুরা আঠারো ইঞ্চি এই ডাবল ফ্যান, এখানে দেখা যাচ্ছে কুলিং ফ্যান একটি এবং এখানে এসি এসি ফিউজ এবং ফিউজ হোল্ডার এবং স্পিকারের কালেকশনের আর তিন ইঞ্চি ফ্যান নেট, দুটোই আঠারো ইঞ্চি। এটা দুই ডাবল ফ্যানের এবং সব কিছু ফিউজ হোল্ডার, এসি কট এবং কালেকশনের স্পিকার সব কিছু এখানে আপনার কালেকশনের ব্যবস্থা। এবং চোদ্দো ইঞ্চি যেটা ফিউজ হোল্ডার সিঙ্গেল তিন ইঞ্চি ফ্যান এবং এসি কট, টানা সুইচ, ফিউজ হোল্ডার সব এখানে আছে। এটি হচ্ছে আপনার বন্ধুরা এই পাউডার বডি হলেও পাউডার বডি কিন্তু মার্কেটে যে পাউডার বডি আপনি পাচ্ছেন এর চেয়ে একটু ব্যতিক্রম। এটা খুবই ওয়েট এবং খুবই মজবুত। এটাও টানা ভলিউম চোদ্দো ইঞ্চির ভিতরে, ইউএসবি পোর্ট, পাঁচ ভলিউম, বেস্টন এটা এবং মাইক্রোফোন এবং লেভেল লাইট সুইচ, বড় সুইচ এবং হ্যান্ডেলের জন্য দুইটি হ্যান্ডেলের ব্যবস্থা এখানে। খুবই ওয়েট একটি চোদ্দো ইঞ্চি পাঁচ ভলিউম বেস্টন সার্কিটের দুই হাজার ওয়াটের স্ট্যান্ডার। এটা একটা আপনার কেবিনেট, পাউডার বডি হলেও খুব মার্কেটের চেয়ে একটু ব্যতিক্রম এই কেবিনেট। আর এটা হচ্ছে বন্ধুরা আঠারো ইঞ্চি, এটা টানা ভলিউম সিস্টেম, আঠারো ইঞ্চি, এটা টানা ভলিউম এবং ডাবল সুইচ এবং double L E D, level light double এবং পাঁচ volume Bestone circuit, microphone U S B. এটা হচ্ছে বন্ধুরা আঠারো ইঞ্চি, খুব শক্তিশালী একটি অনেক ওয়েট একটি এটা কেবিনেট। আর এটাও আঠারো ইঞ্চি, একই পাঁচ ভলিউম, বেস্টন সার্কিট এবং লেভেল লাইট ডাবল, বড় সুইচ, ছোটো সুইচ, দুই ডাবল সুইচের ইউএসবি এবং আপনার এখানে হ্যান্ডেল ধরার ব্যবস্থা। তাই এটাও আঠারো ইঞ্চি, খুব যাদের লাগে আমাকে অর্ডার করবেন। বাংলাদেশের সবখানে কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ আমি পৌঁছে দিয়ে থাকি। তাই এটার দাম হচ্ছে বন্ধুরা ছয়শো টাকা, এটার দাম ছয়শো টাকা পার পিস। আর এটা আঠারো ইঞ্চি যেটা, এটা আপনার যদি এগারোশো টাকা। এটা আপনার টানা ভলিউম বা টানা ভলিউম ছাড়া যার যেটা লাগে ইনশাল্লাহ আমাকে বলে দিবেন। এগারোশো টাকা পার পিস, কিন্তু মাল খুবই হেভি, মজবুত এবং অনেক ভারী, খুবই শক্তিশালী একটি ক্যাবিনেট। এটা মার্কেটের চেয়ে একটু ব্যতিক্রম। তাই এগারোশো এবং ছয়শো টাকা হলে আমার কাছ থেকে যার এক পিস দুই পিস লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন। বাংলাদেশের সবখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে ইনশাল্লাহ পৌঁছে দিব। তাই এ বলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।